আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের ভাইরাল যে ছোট পুরিটার গল্প শুনছেন ওটা। এই পুরিটা প্রত্যেকটা কামড়ে আপনাকে আনন্দ দিবে। এটা বানানো থেকে শুরু করে আপনার বা আপনার প্রিয়জনের প্লেটে যাওয়া অবধি অনেকগুলো স্টেপ আছে, যেটা আমাদের রেগুলার পুরিতে নাই। এইসব স্টেপগুলো একত্রিত করে step by step আপনাদেরকে দেখাবো। এই পুরিগুলো বিক্রি হয় 5 টাকা করে, আর আমি মাত্র 1 কাপ ময়দা দিয়ে 25-26টা পুরি বানিয়েছি। ও হ্যাঁ, আর একটা কথা, যেহেতু এটার ভিতরে আমি পর্যাপ্ত আলু দিয়েছি, এই জন্য এটা ছোট হলেও 4-5টাতেই পেট ও মন ভরে যায়। আর ভিতরের পুরটা এত মজা, এত মজা, আর ঝাল ঝাল যে অল্পতেই আপনার চোখ পেট ভরে যাবে। তো চলুন আস্তে ধীরে আমরা রেসিপিতে চলে যাই। 1 কাপ ময়দার ভিতরে আমরা লবণ, একটু চিনি দিয়ে আর একটুখানি বাটার দেব বেশি ক্রিস্পি হওয়ার জন্য। তো বাটারটা দিয়ে এবং একটু তেল দিব। তেল দিয়ে এটা ভালো করে ডলে নিব। ডলতে ডলতে মানে ঝুরঝুরা করে ফেলবো। এরপরে এটার ভিতরে পানি দিব। পানি আসলে আমি এত মেপে ঝুঁকে করি না, আপনারাও সেভাবে দেখে দেখে বুঝে বুঝে দিবেন। তো পানি দিয়ে ভালো করে একটা নরম সফট একটা দো তৈরি করব। সুন্দর করে মানে ভালো সময় নিয়ে হাত দিয়ে ধরে ধরে করে এটাকে আমি এবার 15 মিনিটের জন্য একপাশে ঢেকে রেখে দিলাম। তো এবার যে আলু সিদ্ধ করেছি ওইটা নিয়ে ওটা ভালো করে হাত দিয়ে মথে নিলাম আর কি। নিয়ে ওর কড়াইতে তেল দিয়ে তাতে মরিচ এবং পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে তার ভিতরে একটু লাল মরিচের যেই ওটাকে কি বলে চিলি ফ্লেক্স আর কি, চিলি ফ্লেক্স দিয়ে একটু ভাজা ভাজা করব। করে ওর ভিতরে আলুটা দিয়ে দিই। আলুটা দিয়ে ভেঙে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে ভালো করে মিশাবো সব কিছুর সঙ্গে। মিশিয়ে আস্তে ধীরে আমি আর কি অন্যান্য যা মশলা আছে ওগুলা দিয়ে দিব। তো এটা একটু সময় নিয়ে এবং মানে খুব ধৈর্যের সাথে করবেন। তো লাল মরিচের গুঁড়া দিলাম, তারপরে দিব গরম মশলার গুঁড়া, তারপরে দিলাম এটাকে কি দিলাম কিউমিন পাউডার, একটু ভাজা কিউমিন পাউডার, এমনি আপনি রেগুলার দিবেন না। লবণ দিলাম এবং সবশেষে চাট মশলা অথবা চটপটির যে মশলাটা আছে ওইটা আর কি দিয়ে আচ্ছা করে মিশাবেন, একদম এটা ভাজা ভাজা করে ফেলবেন, সুন্দর করে মজা করে একদম ভাজা ভাজা করবেন। এরপরে ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে সুন্দর করে মথে টথে এর ভিতরে ছোট্ট ছোট্ট করে এগুলাতে ছোট্ট ছোট্ট লেচি করবেন, একদম এই যে ছোট্ট যে রসগোল্লা আছে না, বা ওই যে রসমালাই যে ছোট ছোট বলগুলো, ওরকম, বড় না কিন্তু, ছোট ছোট করে, মানে আপনি বুঝতে পারবেন তো এক কাপে যে 25-26টা হবে সেরকম করে করে এর ভিতরে এবার ছোট ছোট করে হাত দিয়ে বাটির মতো করে ভিতরে আলুর পুরটা ঢুকাই দিবেন। দিয়ে হাত দিয়ে চেপে চেপেই আপনি বোর্ডের উপরে রেখে চেপে চেপে সুন্দর করে ফ্ল্যাট করে নেবেন এবং একটু যদি হাতে লেগে যায় তো হাতে তেল দিয়ে নেবেন এবং সুন্দর করে এটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে ফ্ল্যাট করে নেবেন, যেভাবে ঠিক আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে ভাজার পালা, তেলের ভিতরে সুন্দর করে আস্তে করে ভেজে নেবেন। এটা এই যে তেল বেশি গরম কম গরম হওয়ার কোনো ব্যাপার নাই, আস্তে ধীরে ভেজে ফেলবেন। এরপরে পরিবেশনের পালা। পরিবেশনে একটু ট্রিক্স আছে, এটাতে তেঁতুলের চাটনিটা বেশি যায়, তো আমি আমার ঘরেই ছিল তেঁতুলের চাটনি, ওটার সঙ্গে একটু নাগামরিচের আচার অ্যাড করে দিছি, মিশাই দিছি। যেহেতু এটা নাগামরিচ দিয়ে খেতে হয় তো কুচি কুচি করে নাগামরিচ দিয়ে দিবেন এটার সঙ্গে। যদি ঘরে নাগামরিচ আমার ছিল না, এই জন্য আমি আচারটা দিছি। সেম ফ্যাক্ট হয়েছে।